এনডিটিভি এখন নতুন রূপে, নতুন আঙ্গিকে আসছে আপনাদের সামনে। IXB TV।
মাত্র 3-4 মিনিটের ঝড় লন্ডভন্ড করে দিয়ে গেল গোটা জলপাইগুড়ি, ময়নাগুড়ি সহ সমস্ত এলাকাকে। দেখুন সেই দৃশ্য আজকে IXB টিভির পর্দায়। আজকে এই দৃশ্য মানুষকে মর্মাহত করেছে। কয়েক হাজার মানুষ রাস্তায় বসে আছে, কয়েক হাজার মানুষ আজকে তারা নিরন্ন, তাদের মাথার উপর চাল নেই। কেন এই দুর্দশা? সাধারণ মানুষ বলছেন যে তাদের মাথার উপর যদি একটা পাকা ঘর থাকতো তাহলে তাদের হয়তো এই দুরবস্থা হতো না। কিন্তু যে 42,000 কোটি টাকা কেন্দ্র থেকে এসেছিল রাজ্যের পাকা ঘরের জন্যে, সেই আবাসনের টাকা কোথায় গেল সেই হিসেব কিন্তু নেই। আজ সকালবেলাতেই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হাসপাতালে পৌঁছে গেছিলেন আহত এবং দুর্গতদের জন্য দেখতে, এবং তার জন্যে যা যা ব্যবস্থা করার তিনি নির্দেশ দিয়েছেন। কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন 12 ঘন্টা পর। তার সঙ্গে যে দুর্যোগ মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান, তিনি কিন্তু সঙ্গে নেই। কেন? কেন এই দ্বিচারিতা? কেন রাজ্যের সাধারণ মানুষের সঙ্গে এই দ্বিচারিতা? আজকে আমরা IXB TV প্রশ্ন করছি, না কোনো রাজনীতির জন্য নয়, সাধারণ মানুষের স্বার্থে আমরা প্রশ্ন করছি। কারণ IXB TV সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের পাশে থেকে এই প্রশ্ন আমরা সর্বদা তুলে যাব। আজকে আমরা সেই দৃশ্য দেখাচ্ছি, যে দৃশ্য দেখলে যে কোনো সাধারণ মানুষের চোখের পেটে জল আসবে। আজকে সেই দৃশ্য আমরা দেখাতে বাধ্য হচ্ছি। এলাকায় শোনা যাচ্ছে সাধারণ মানুষের আর্তনাদ, আমরা কোথায় যাব, কি করব, কি খাবো। মানুষ এখনো খুঁজে বেড়াচ্ছে স্বজন হারাদের, মানুষ এখনো খুঁজে বেড়াচ্ছেন তাদের ঘরের ভেতর নষ্ট হয়ে যাওয়া জিনিসপত্র, যদি তারা কিছু খুঁজে পান, যদি তারা কিছু পান। কারণ টাকা কবে তারা পাবেন এই নতুন ঘর তৈরির জন্যে তা এখনো পর্যন্ত কেউ জানে না। কিভাবে তারা বাঁচবেন, কিভাবে তারা কি করবেন তারা জানেন না। সেই অসহায় মানুষগুলোর পাশে অবিলম্বে দাঁড়ানো উচিত রাজ্য সরকারের। আমরা বারবার সেই প্রতিবেদন তুলে ধরছি IXB টিভির পর্দায়। এই অসহায় মানুষগুলোর পাশে মানুষকে দাঁড়াতে হবে, সরকারকে দাঁড়াতে হবে, সেই রাজ্য সরকারকে দাঁড়াতে হবে। রাজ্য সরকার যে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা বাংলার আবাস যোজনার নামে বাড়ি দেবো, সেই বাংলার আবাস যোজনার বাড়ি আজকে কোথায়? কোথায়? চারিদিকেই শোনা যায়, যেখানেই যায় সেখানেই শোনা যায় যে cut money, cut money, cut money. কেন বারবার এই কাটমানির তত্ত্ব সামনে উঠে আসবে? আমরা প্রশ্ন রাখছি, IXB TV প্রশ্ন রাখছে। IXB TV থেকে দেবাশিস চক্রবর্তী।
হ্যাঁ, সবই বলতে পারছে, সব বলতেও পারছে, সব সেন্সও আছে।
যেটা উনি জিজ্ঞাসা করছেন যে এখানে কি ম্যানেজ করা সম্ভব?
ঠিক আছে, ঠিক আছে, খুলতে হবে। ভালো হয়ে যাবেন মা, ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন মা।
এটা একটু সরিয়ে দাও, ওকে মাস্কটা একটু সরিয়ে দাও। স্যারকে কথা বলতে দাও।
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভগবান আছে, ভগবান আছে, ডাক্তারবাবুরা আছে, ভালো হয়ে যাবে, ভালো ভালো থাকবেন।